নমস্কার, প্রতিদিনকার মতো আমি চলে এলাম। Welcome to my channel Gurukul sir Subir Chattopadhyay. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে যাই আজকের ভিডিওতে। আজ এক বিশেষ দিন। এই দিন হলো ফলাহারিনী কালী পূজা। আমি এই বিশেষ পূজা উপলক্ষে উপস্থিত হয়েছিলাম মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠে ভবতারিণী মায়ের সম্মুখে এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মঠে। সেখানে পূজা পার্বণ হলো, নানান ভক্ত যারা আছেন তারাই উপস্থিত হয়েছিলেন। আমি পূজায় সঙ্গ দিলাম, খুব ভালো লাগলো। আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনাদের এইরকম পুজো দেখতে ভালো লাগে, অনুষ্ঠানটা ভালো লাগে, তবে অবশ্যই ভিডিও তো অনেক কিছু দেখেন, অনেক কিছু পেজ দেখেন ফেসবুকে, ইউটিউবে, এই পেজটা একবার দেখুন, Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়, আর ফেসবুক পেজে সুবীর চট্টোপাধ্যায়, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি বলবো অনেক দেখেন, একবার এই চ্যানেলটা দেখুন, দেখলে অবশ্যই আপনারা বন্ধ করতে পারবেন না। একটু দীর্ঘায়িত হয়েছে, কারণ নানান অনুষ্ঠান আছে, পূজা পর্ব, নানান দর্শন এবং সঙ্গে একজন দশম শ্রেণীর ছাত্র সাগ্নিক ঘোষ, তার কণ্ঠে খালি গলায় মায়ের গান আমি শোনাবার চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখুন। মায়ের পূজা, মাকে সাজানো হচ্ছে, মহারাজ এবং কর্মীবৃন্দ সাজাচ্ছেন মাকে। মা ভবতারিণী সকলের কৃপা করেন মা। মায়ের কাছে এলে সন্তান তার দুঃখ ভুলে যায়। আমরা অসংখ্য ভক্তরা মায়ের পদতলে এসে বসেছি এবং মায়ের কে চেষ্টা করছি মায়ের সান্নিধ্য লাভ করা, মায়ের করুণা পাওয়ার। আপনারাও আসবেন আগামী দিনে আশা করি, বা অনেকে গেছেনও। তাই সকলের উদ্দেশ্যেই জানাই আরেকবার, দেখুন ভালো করে।
নমস্কার, আমি Gurukul sir Subir Chattopadhyay, YouTube channel Gurukul স্যারে আর ফেসবুক পেজে সুবীর চট্টোপাধ্যায় আমি সবসময় থাকি। আজ falharini kali puja, এই পূজা উপলক্ষে মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠে আমি উপস্থিত। এখানে মা কালীর মন্দির আমি দেখাবো আপনাদের। এই যে পূজাটা, এই পূজা অর্থাৎ এই falharini kali puja দিনেই ঠাকুর পরম পুরুষ যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেব মা শ্রীমাকে অর্থাৎ সারদা দেবী মাকে তিনি পূজা করেছিলেন এই ষোড়শী রূপে। তা সেই হিসাবে এই দিনটি আরও বিখ্যাত। আমি এবার আপনাদের মঠে নিয়ে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখুন, দেখতে থাকুন। মঠে আমি নিয়ে যাচ্ছি আপনারা।
রাতের আকাশে সন্ধেবেলা মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠে আমি এসেছি। আজ মঠের সামনে ঠাকুরের ফটো আমি তুলছি। আজ falharini kali puja দেখাচ্ছি। ঠাকুরের সামনে যাচ্ছি, আপনারা দেখুন। আশা করি এই দিনে অর্থাৎ এই ফলাহারিণী কালী পূজার দিনে মা সারদা মা অর্থাৎ শ্রীমাকে ঠাকুর প্রভু রামকৃষ্ণ পরমহংসদেব ষোড়শী আকারে পূজা করেছিলেন।
এই দিনকে ঠাকুরের বিশেষ পুজো হয়। ঠাকুর এবং শ্রীমার পূজা পর্ব সমাপ্ত হওয়ার পর কালী মন্দিরের পূজা শুরু হবে। আমি সেটাও তুলে ধরার চেষ্টা করব। আমি তুলে ধরছি। মঠের ভিতরে কিছু ভক্তবৃন্দ চলে এসেছে, আমি তুলে ধরছি। চলুন এবার আমি কালী মন্দিরের সামনে যে বিশেষ ক্রিয়াকর্ম চলছে, ঠাকুরের যে ঘরে যেখানে পূজার বিভিন্ন উপাচার সংগ্রহ করা হয়, রাখা হয়, জোগাড় করা হয়, যেখানে ফলমূল কাটা হয় এবং প্রসাদ, ঠাকুরের প্রসাদ যে সমস্ত আছে সেগুলো রাখা হচ্ছে।
পূজার কাজ চলছে, নির্বিঘ্নে পূজার কাজ চলছে,
আমি সেই ঘরে উপস্থিত, আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
পূজার আয়োজন চলছে, এখানে ভোগ প্রসাদ হচ্ছে,
তারপর মূল কালী মন্দিরে, ভবতারিণী মন্দিরে মায়ের কাছে যাব। এই দেখুন, আমি যেটা দেখাচ্ছি, মায়ের ভোগ বা প্রসাদ তৈরি হচ্ছে, মাকে নিবেদন করা হবে।
ঠাকুরের পূজার জিনিস হচ্ছে, এবার মায়ের কাছে নিয়ে যায়।
চলুন মূল মন্দিরে, মা কালীর মন্দিরের কাছে গেলাম। এখানে একজন যে সেবায়িত সন্ন্যাসী মহারাজ, যিনি মায়ের মন্দিরটা ভিতরে একটু পরিষ্কার করেছেন, যেখানে খানিক বাদেই পূজা কর্ম চলবে, পূজার সামগ্রীতে ভরে যাবে, তাই তিনি একটু পরিষ্কার করে নিচ্ছেন আরও জায়গাটা। আমি তুলে ধরার চেষ্টা করলাম। এনারা সব মহারাজ বেলুড় মঠের, আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। মায়ের যে অপার কৃপা তা ভোলার নয়। মা পারলে কি না করতে পারে, তাকে শুধু মন দিয়ে ডাকতে হবে, ভক্তি ভরে ডাকতে হবে, বিনা স্বার্থে ডাকতে হবে। মা সকলের কথা শোনেন। যদি ঠিকভাবে, সঠিক পথে, সঠিকভাবে, স্বার্থহীনভাবে মাকে স্মরণ করা যায়, মা সকলের দুঃখ মোচন করেন। পূজাকর্ম চলছে মন্দিরে, সন্ন্যাসী মহারাজ উনি পুজো করছেন। আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের। দেখুন, আশ্রমের সন্ন্যাসীগণ বসে আছেন, যারা পূজা এগিয়ে দিচ্ছেন।
মহারাজকে সঙ্গ দিচ্ছেন আরেকজন মঠের কর্মী। আশা করি আপনাদের দেখাতে পাচ্ছি। পূজা বিভিন্ন কর্ম দেখানোর সঙ্গে সঙ্গেই আপনাদের যে জিনিসটা আরও ভালো লাগবে সেটা হলো মায়ের মন্দিরে বসে আমাদের মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম মঠের যে বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একজন ছাত্র, কৃতি ছাত্র, যে বর্তমানে দশম শ্রেণীতে পড়ে, তার নাম সাগ্নিক ঘোষ। সে খালি গলায় মায়ের বেশ কিছু গান গাইবে বলে উপস্থিত হয়েছে, তারও গান শোনাবার চেষ্টা করছি। আমি পাশ দিয়ে মায়ের কিছু ছবি দেখাচ্ছি তুলে ধরার। মাকে ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ভিন্ন দিক থেকে মায়ের অপরূপ শোভা যে কত পড়ছে তা আমরা কখনোই কল্পনায় ভাবতে পারবো না। মায়ের কৃপা না হলে এই দর্শন করা যায় না। মায়ের সেই কৃপা আপনারাও পেয়েছেন, না হলে আমি তুলে ধরতে পারতাম না আপনাদের উদ্দেশ্যে। কত ভিডিও কত কিছু দেখেন, মায়ের এই ভিডিও দেখুন, দেখে যেন মা জীবন্ত মা ভবতারিণী বসে আছেন এবং তিনি সকলকে কৃপা করছেন।
এই মন্ত্রে তিনবার। হ্যাঁ, জল খান, জল। কাল্যৈ নমঃ, কপালিন্যৈ নমঃ, হস্ত প্রক্ষালন, কুল্লাবৈ নমঃ, মুখস্পর্শ, কুরুকুল্লাবৈ নমঃ, দক্ষিণনাসা বিনোদিন্যৈ নমঃ, বাম নাসা বিপ্রচিত্তা বৈ নমঃ, দক্ষিণকক্ষি ভানুমুদ্রা বৈ নমঃ।
মায়ের পূজা দেখতে দেখতে মায়ের যেখানে প্রসাদ তৈরি হচ্ছে, অর্থাৎ তৈরি হচ্ছে অন্নভোগ, আমি এবার সেই ঘরের বাইরে থেকে আমি কিছু ফটো আমি তুলেছি, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। যেখানে যারা সেবায়িত আছেন, মায়ের অন্নভোগ তৈরি করেন, তাদের নিয়ে যাচ্ছি। আমি জানলা দিয়ে সে অন্নভোগ আমরা দর্শন করাচ্ছি। সৌভাগ্য না থাকলে অন্নভোগ দর্শন করা যায় না। দেখুন, যারা অন্নভোগ তৈরি করেন সেই সমস্ত ব্রাহ্মণরা দেখুন তৈরি করছে মায়ের অন্নভোগ। নানান রকম পদ দিয়ে সেই অন্নভোগ আছে, আমি তা তুলে ধরার চেষ্টা করলাম। যেখানে আছে পরমান্ন তো আছেই, তার সঙ্গে খিচুড়ি আছে, বিভিন্ন একটা ছ্যাঁচড়া আছে, আলুর দম আছে, 5 রকম ভাজা আছে, পনির আছে, তারপর আপনার এই আছে ওই পোলাও আছে, চাটনি আছে, আরও মিষ্টান্ন তো আছেই। সেগুলো আমি কিছু যা সামনে পেয়েছি সেগুলোই জানলা দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, কিছু পদ তৈরিও হয়ে গেছে, সেগুলো ওপরে রাখা হয়েছে। বিভিন্ন ভাজা ভাজি দেখতেই পাচ্ছেন। আমি এগুলো তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। এবার সাগ্নিক ঘোষের কণ্ঠে গান, আশ্রমের ছাত্র।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশীভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি? সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্র, আমরা তোমার যন্ত্রে চলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এবার সর্বনাশী করে ওসি ধর্মাধর্ম দুটোই ফেলি। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। তোর পায়ে মুঠো মুঠো দে না মা, সাধ হয়েছে করিয়ে দে না মাথায় দুটো রাঙা জবাকে দিলে মা, তোর পায়ে মুঠো মুঠো দে না মা, সাধ হয়েছে পরিয়ে দে না মাথায় দুটো রাঙা জবাকে দিলে মা। মা বলে ডাকবো তোরে, হাততালি দে নাচবো ঘুরে, মা বলে ডাকবো তোরে, হাততালি দে নাচবো ঘুরে, দেখে তুই হাসবি কত আবার বেঁধে দিবি দুটো রাঙা জবাকে দিলে মা, তোর পায়ে মুঠো মুঠো দে না মা, সাদ হয়েছে পরিয়ে দে না মাথায় দুটো রাঙা জবা কে দিলে মা। পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, মায়ের একটুখানি রূপের ঝলক, একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, ফাগুনে এলো কেশি নিশীথিনীর দুলিয়ে কেশ, নেচে বেড়ায় দিনের চিতায়, লীলার যে তার নাই কোশেষ। সিন্ধুতে মার বিন্দু খানিক ঠিকরে পড়ে রূপের মানিক, সিন্ধুতে মার বিন্দু খানিক ঠিকরে পড়ে রূপের মানিক। বিশ্বে মায়ের রূপ ধরে না, বিশ্বে মায়ের রূপ ধরে না, মা আমার তাই দিক বসন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। তারা তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা পঙ্গু পদ, কারে করো অধোগামী, কারে দাও মা ব্রহ্ম পদ, কারে করো অধোগামী। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা। তুমি যন্ত্র আমি যন্ত্রী, তুমি তুমি ঘর আমি ঘরণী, তুমি যন্ত্র আমি যন্ত্রী, তুমি ঘর আমি ঘরণী, তুমি রথ আমি সারথি, তুমি রথ আমি সারথি, যেমন চালাও তেমনি চলি, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। আমার কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো নাচন। মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলো নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো নাচন। কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, কালো মেয়ের আধার কোলে শিশু রবি শশী দোলে, মায়ের একটুখানি রূপের ঝলক, একটুখানি রূপের ঝলক, স্নিগ্ধ বিরাট নীল গগন, দেখে যা আলো নাচন। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলো নাচন। পাগলি মেয়ে এলো কেশি নিশিথিনীর দুলিয়ে কেশ, নেচে বেড়ায় দিনের চিতায়, লীলার যে তার নাই কোষে। সিন্ধুতে মার বিন্দুখানি ঠিকরে পড়ে রূপের মানি, সিন্ধুতে মার বিন্দু খানি ঠিকরে পড়ে রূপের মানিক, বিশ্বে মায়ের রূপ ধরে না, বিশ্বে মায়ের রূপ ধরে না, মা আমার তাই দিক বসন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। মায়ের রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন। মোহিনী সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করো তালি, সদানন্দ ময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথায় পেলি, সদানন্দময়ী কালী।
ভিডিওটা এবার এখানেই শেষ করলাম। ফলাহারিনী কালী পূজা এই প্রথম মায়ের শ্রী রামকৃষ্ণ আশ্রমে পূজার পূর্ণ বিবরণ আমি এই ভিডিওর মাধ্যমে দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। পাশে অল বটম অবশ্যই টিপে দেবেন, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় রামকৃষ্ণ।